নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 7 জুন 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র অবস্থান করছে আজ কিন্তু অবশ্যই লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে মিথুন রাশির ঘরে, এবং এখানে চন্দ্র কিন্তু প্রথমে দিনের শুরু থেকেই মঙ্গলের নক্ষত্রের প্রভাব, মৃগশিরা নক্ষত্রের প্রভাবে থাকছে এবং একদম রাতে কিন্তু চন্দ্র রাহুর নক্ষত্র অবশ্যই কিন্তু আদ্রা নক্ষত্রে প্রবেশ করছে। তবে ভোরের দিকটা যদি দেখেন চন্দ্র কিন্তু তখন উচ্চস্থভাবে থাকছে এবং অবশ্যই বৃষর ঘরে থাকছে এবং দিনের সকাল থেকে চন্দ্র কিন্তু মিথুনে অবস্থান করবে। আজকে সারাদিনে আমরা প্রথমেই মঙ্গলের প্রভাব এবং রাহুর প্রভাবটা রাতের দিকে পাবো। মঙ্গল বর্তমানে স্বক্ষেত্রে এবং অত্যন্ত শক্তিশালীভাবে অবস্থান করছে। আর মঙ্গল হচ্ছে আমাদের শক্তি, উদ্যম, উদ্যোগের কারক গ্রহ। তো এই বিষয়ে কি কি ভালো ফল পাবেন আগে আমরা প্রথমে জেনারেল প্রেডিকশনে জেনে নেব। প্রথম আজকের দিনে আমি আপনাদের বলবো, মঙ্গল যেহেতু আমাদের শক্তির কারক গ্রহ, উদ্যমের কারক গ্রহ, এমন কোনো কাজগুলো আজকের দিনে সাজিয়ে নেওয়া উচিত বা শিডিউলে রাখা উচিত যে কাজগুলো আপনার এনার্জির প্রয়োজন হবে। সেটা সবার আগে মাথায় রাখবেন, যে কোনো এনার্জি লাগবে এরকম ধরনের কাজগুলো আজকের দিনটা কিন্তু আপনি অবশ্যই ভালো ফল এবং এখানে কিন্তু কাজটা উদ্ধার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আপনারা কিন্তু হরস্কোপে পাবেন। জেনারেলি আজকের দিনটা প্রথমেই বলবো বিদ্যা বিষয়ক পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে সিভিল কনস্ট্রাকশন, মেডিকেল ইত্যাদি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে দিনটা অবশ্যই ভালো। এবং যে কোনো বিষয়ে যারা এখানে অবশ্যই ভূগোল, জিওগ্রাফি, প্রত্নতত্ত্ব বা ভূগর্ভস্থ কোনো বিষয় নিয়ে চর্চা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে সন্ধ্যা অবধি সময়টা বেশি প্রেফারেবল থাকছে সকলের জন্য। সন্ধ্যার পর থেকে যেহেতু রাহুর প্রভাব আজকের দিনে কিছু কাজ করছে, সেখানে কিন্তু কিছুটা অমনোযোগ, পড়াশোনায় অনিয়মিত ভাব, সেগুলো কিন্তু সন্ধ্যা পরবর্তী সময় থেকে কাজ করবে। আজকের দিনটায় মোটের ওপর শ্রমজীবী মানুষদের জন্য দিনটা খুব ভালো এবং কর্মক্ষেত্রে মেনলি যারা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ। বিজনেস বা সেলফ প্রফেশনের মধ্যে এখানে কিন্তু আমি প্রথমেই বলবো ইট বালি সংক্রান্ত কাজ, কোনো ধরনের সিন্ডিকেট রিলেটেড কাজ, রাস্তা, রোড কন্ট্রাক্টারি, সার্ভেইংয়ের ওপর যারা কোনো কাজ করছেন সেক্ষেত্রে তারা কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। এবং যে কোনো বিষয়ে অনলাইন বিজনেস, কারিগরি বিদ্যা, যে কোনো ধরনের জমি খনন ইত্যাদি যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। মিষ্টির ব্যবসা ইত্যাদি, পাইকারি মজুতদারি, আড়তদারিগুলোতে ভালো ফল পাবেন। জেনারেলি আজকের দিনে সরকারি কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি, তাছাড়া পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত সময় হিসেবে আজকের দিনটা ভালো হতে পারে। এবং এখানে আমার মনে হয় যে কোনো ক্ষেত্রেই এখানে পিতা, গুরুজন, পিতৃস্থানীয় ব্যক্তির মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। আজকে যদি দিনে যদি স্পেশালি কোনো ক্রিমিনাল মামলা থাকে এবং স্পেশালি আপনার পারিবারিক কোনো জমি সংক্রান্ত বিষয়ে বিবাদ চলে, সেই বিষয়টা আপনাকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দিতে হবে এবং এটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য প্রযোজ্য হতে পারে। জেনারেলি মঙ্গলের এই মৃগশিরা নক্ষত্র কিন্তু আপনার অবশ্যই যেটা আমরা দেখি একটা হরিণের মাথা বা হরিণের সিংকে এখানে কিন্তু কল্পনা করা হয়েছে। অনেক সময় কিন্তু মৃগশিরা খুব ভালো ফল দিলেও হরিণের মাথা যেমন কোনো কোনো ক্ষেত্রে গাছপালায় আটকে যায়, এরা কিন্তু কোনো কাজে একটু বাধাও পান। তো মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকা আপনি হন বা না হন, মঙ্গলের প্রভাব যদি আপনার ক্ষেত্রে বেশি থাকে, আজকের দিনটা কিন্তু চট করে কারোর সঙ্গে বিবাদ, অশান্তি, তর্ক বিতর্ক এগুলোর মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তো এটা খেয়াল রাখবেন, আপনার যদি মাথা গরমের ধার থাকে সেটা কিন্তু কন্ট্রোল করতে হবে। রাগ, জেদ, ক্রোধ এগুলোকে কিন্তু কন্ট্রোল না করলে চট করে কিন্তু আজকের দিনে বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। অনেক সময় এরকম হতে পারে আপনি মাথা ঠান্ডা রেখেছেন, কারোর প্ররোচনা বা প্রভোকেশনে আপনি কিন্তু উত্তেজিত হয়ে পড়লেন। এই ধরনের ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা খুব বেশি, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, দাম্পত্য এবং প্রেমের ক্ষেত্রে দিনটা কেমন যাবে সেটা আমি বলছি। তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কিন্তু কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে মানে ভাববেন না যে কোনো এক দু কথার ব্যাপার, ফোনে আপনি বিস্তারিত এবং ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর ফোনে পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে। আপনি চাইলে আমাদের চেম্বারেও আসতে পারেন, এই নাম্বারে কল করে নেবেন। এখন যদি ভিডিওটি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করব সেটা হচ্ছে সম্পর্ক। দেখুন, প্রেমের ক্ষেত্রে গতদিন রোহিণী নক্ষত্র ছিল, তো রোহিণীর প্রভাবের থেকে মৃগশিরার প্রভাব, মৃগশিরার মধ্যে একটু জেদ, একটু অভিমান, একটু আবেগ, নিজের মতকে অপরের উপর চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি, এই জাতীয় বিষয়গুলো থাকবে। এবং আগে থেকে যাদের ঝগড়া, অশান্তি বা কোনো বিষয় নিয়ে মানসিক অস্থিরতা রয়েছে সেগুলো যেন কোথাও আজকের দিনে মাথাচাড়া দিতে পারে, এই বিষয়টা অবশ্যই আপনাদের আমি সজাগ থাকতে বলবো। জেনারেলি আজকের দিনটায় পড়াশোনা, ক্রিয়েটিভিটি, কোনো ধরনের হাতে কলমে কোনো কাজ শেখা, কোনো ধরনের কোথাও গিয়ে কিছু কাজ শিখছেন, কারিগরি বিদ্যার উপর কোনো কাজ শিখছেন, সেগুলোর ক্ষেত্রে দিনটা খুব ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। দাম্পত্য বিষয়ে আমি এটুকু বলবো যে মানে দাম্পত্য ক্ষেত্রে যাদের মাঙ্গলিক যোগ আছে তারাই কিন্তু একটু এখানে চোখ কান খোলা রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো, আয়ভাব আজকের দিনে শুভ, সন্ধ্যার আগে অবধি সময়, এই সময় কিন্তু আয়ভাব তার আগে সন্ধ্যার আগে অবধি সময় স্থিতিশীলতা থাকবে এবং যারা ফাটকার ইনভেস্ট করেন, শেয়ার হোক লটারি হোক, সেক্ষেত্রেও স্থিতিশীলতা থাকবে। কিন্তু রাহু নক্ষত্রে যখন প্রভাব শুরু হচ্ছে, বিশেষত আর রাতের দিক থেকে, এখানে ফাটকা লাভের জায়গাটা ভালো, কিন্তু কোথাও যেন খরচ প্রবণতা, একটু ভুল খাতে খরচ হয়ে যাচ্ছে, আপনি লোভে পড়ে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে দিয়েছেন, সেখান থেকে সমস্যা হচ্ছে, এই জাতীয় বিষয়গুলো কিন্তু জেনারেল ইস্যুর মধ্যে থাকতে পারে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে এবং সচেতন থাকতে হবে। রাহু নক্ষত্রে ভুয়ো ফোন কল আসা, কোনো ধরনের ইললিগাল কাজের মধ্যে কেউ জড়িয়ে থাকলো বা নেশাপানের প্রবৃত্তিগুলো বাড়লো, এগুলো কিন্তু হতে পারে। স্বাস্থ্যের দিকে মূলত নজর রাখতে বলবো, ব্লাড প্রেশার রিলেটেড সমস্যা কিছু চললে বা ব্লাড রিলেটেড কোনো সমস্যা ইত্যাদি যদি কিছু চলে, হাড়ে চোটাঘাত লাগার সমস্যা ইত্যাদি, সেগুলো বিষয়ে আপনাকে কিন্তু জেনারেলি সতর্ক থাকতে হবে। একটু রাত জাগার টেন্ডেন্সি অনেকের মধ্যে বাড়তে পারে, কিছু লগ্ন রাশিতে বেশি হবে সেটা আমি আলাদা করে বলে দিচ্ছি, কিন্তু জেনারেলি রাত জাগার একটা টেন্ডেন্সি রাহু নক্ষত্র অনেকেরই থাকে, যে কোনো কারণেই সেটা হতে পারে। তো পর্যাপ্ত ঘুমের অভাবে পরের দিন কিন্তু সমস্যা হতে বাধ্য, এই জায়গাটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আর আমি এটুকু বলবো যে দেখুন, এখানে আপনি নিজে চাইলে কোনো আইনি কাজ ইত্যাদিগুলো করতে পারেন, সমস্যা নেই। কিন্তু আজকের দিনে কোনো প্রশাসনিক স্তরে থাকা ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি এদের বিরুদ্ধাচরণ করবেন না, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বুমেরাং হতে পারে, অর্থাৎ সমস্যাটা আবার আপনার দিকেই ঘুরে যেতে পারে। এটা অবশ্যই কিন্তু সচেতনভাবেই কিন্তু খেয়াল রাখবেন। এবার হচ্ছে আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে মৃগশিরা এবং আদ্রা। যদি জন্ম নক্ষত্র মঙ্গলের মৃগশিরা হয়, লগ্ন হোক বা রাশির চিত্রা হয় বা ধনিষ্ঠ হয়, দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল বা সেন্সিটিভ থাকবে। কিন্তু শুধুমাত্র যদি রাশির নক্ষত্র মৃগশিরা, আদ্রা বা জ্যেষ্ঠা হয়, তাহলে পুরো দিন রাত সময়টা কিন্তু ভালো ফল পাবেন। তেমনই যদি আপনার রাহুর নক্ষত্র আদ্রা, সাথী এবং শতবিষয়ে জন্ম হয়, তাহলে সন্ধ্যা থেকে আপনার ইমোশনাল কাটবে। কিন্তু রাশির নক্ষত্র যদি আদ্রা, সাথী, শতবিষয় হয়, তাহলে পুরো দিনটাই আপনার পক্ষে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল বা মন্দ ফল এগুলো কিন্তু পেতে পারেন, তাদের কথা আমি এখানে বলে দিই। দেখুন, এখানে ভালো ফল পাবেন অবশ্যই কিন্তু বৃহস্পতির রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। অপরদিকে দিনের শুরুতে কিছু সমস্যা থাকবে শনি নক্ষত্র পুষ্য, অনুরাধা, উত্তর ভাদ্রপদ। সন্ধ্যা থেকে এরা ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে কিছু সমস্যা প্রবলেম থাকবে সন্ধ্যা অবধি কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তর আষাঢ়া 3 সূর্যের নক্ষত্রে। আর এখানে আমি এটুকু বলবো যে কিছু বাধা বিপত্তি সন্ধ্যার দিকে থাকবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী 3 বুধের নক্ষত্রের। আর অন্যান্যরা মোটের ওপর আজকের দিনে পজিটিভ ভালো ফল পাবেন। আর রোহিণী, হস্তা এবং শ্রবণা এরা কিন্তু সন্ধ্যা অবধি ভালো ফল পাবেন, সন্ধ্যার পর থেকে এরা কিন্তু কিছুটা সমস্যা ফেস করবেন। এবার হচ্ছে আমাদের যে বিষয়টাকে নিয়ে চর্চা বা করতে হবে সেটা অবশ্যই কিন্তু আজকের কিন্তু বারবেলার প্রভাবটা আমরা দেখে নিই। আজকের দেখুন বারবেলা সকাল 8:16 থেকে দুপুর 11:35 বা সকাল 11:35-এর মধ্যে দিনে এইটুকু সময় বারবেলা থাকছে, আর কোনো সময় বারবেলা থাকছে না। সংখ্যা বলছি আজকের দিনে কিন্তু 9 সংখ্যা এবং 4 সংখ্যার প্রভাব। দুটো সংখ্যার মধ্যে কমিউনিকেশান কানেকশান থাকবে, সাহস সাহসিকতা থাকবে, কিন্তু 4-এর মধ্যে কিছু ভুয়ো খবর, কিছু নেগেটিভ খবর, কিছু ফ্রড হওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার এই 9 4-এর আধিক্য থাকলে এটা খেয়াল রাখবেন। আজকের রং হচ্ছে অবশ্যই কিন্তু লাল এবং কালো। মেষলগ্ন লাল কালো রংটি ব্যবহার করতে পারেন, আর সঙ্গে কিন্তু হলুদ সাদা এগুলি ব্যবহার করতে পারেন। তবে খরচপাতি ইদানিংকালে বেড়ে গেলে এক্সেসিভ হলে তাহলে কালো রংটা অ্যাভয়েড করবেন। বৃষর ক্ষেত্রে এখানে কিন্তু কালো, হলুদ, অফ হোয়াইট, সবুজ ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে কালো, লাল এগুলি ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু আপনার আকাশি রঙটি ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে আপনাদের ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, অফ হোয়াইট এবং সবুজ রং। সিংহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কমলা, সাদা, সবুজ, অফ হোয়াইট, হলুদ অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, সবুজ, অফ হোয়াইট এবং নীল অনেকগুলি রং ব্যবহার করতে পারেন। এখানে অবশ্যই তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আপনারা সাদা, নীল এবং লাল। বৃশ্চিকের ক্ষেত্রে অবশ্যই অফ হোয়াইট, হলুদ, সবুজ রং ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে সাদা, নীল, লাল ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু অফ হোয়াইট, হলুদ, লাল এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। কালো রঙ অসুবিধে নেই। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সবুজ, অফ হোয়াইট এবং হলুদ। এই রঙগুলি আজকের জন্য প্রযোজ্য। আর মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু সাদা, হলুদ এবং লাল। আর অবশ্যই লগ্ন রাশি ভিত্তিক এই রঙগুলি যা যদি দেখেন লগ্ন যে লগ্নটাই ফলো করবেন, নচেত রাশিভিত্তিক দেখতে পারেন। শুরু করছি আলোচনা, ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সন্ধ্যা অবধি মঙ্গলের কানেকশান, মনে জেদ, রাগ, অভিমান থাকবে। কর্মক্ষেত্রে অগ্রগতি, উন্নতি, কাজের ক্ষেত্রে অ্যাক্টিভনেস, কর্মক্ষমতা এগুলো কিন্তু অবশ্যই বেশি থাকবে। বিদ্যাভাব অবশ্যই শুভ, বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। সন্ধ্যার দিকে রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য সন্ধ্যা পরবর্তী সময় খরচ বাড়বে, রাত জাগার টেন্ডেন্সি বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রে মোটের ওপর দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগে কিন্তু সফলতা লাভের যোগ আছে। অবশ্যই কিন্তু আজকের দিনে পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোতে আপনি কিন্তু ডেফিনেটলি আজকের দিনে ভালো ফল অবশ্যই পাচ্ছেন। এছাড়া সাধারণভাবে আজকের দিনটায় বিদেশ ভ্রমণ, দূরযাত্রা এগুলোর সম্ভাবনা রয়েছে। কোর্ট কাছারির বিষয়ে কিন্তু কিছু পজিটিভ ফিডব্যাক আজকের দিনে আসতে পারে। আর জেনারেলি মঙ্গলের প্রভাব থাকার জন্য আপনাদের কিন্তু একটা এনার্জেটিক মুড থাকবে, তাই যে কোনো বিষয় আপনার ঘরের কাজ, বাইরের কাজ সেগুলো করে ফেলুন। তবে মাথা একটু গরম থাকবেই, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এটা মাথায় রাখবেন যে সকাল এবং সন্ধ্যার মধ্যে বা সন্ধ্যার পরবর্তী সময় বাকি দিনের তুলনায় মানসিক পার্থক্য অনেকটা কিন্তু ফিল করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র রাশির দ্বিতীয়ভাবে, এখানে কিন্তু অবশ্যই কথা বেঁচে যারা খান ভালো ফল পাবেন। রেগুলার যে খাওয়া দাওয়ার হ্যাবিটস তার চেঞ্জ কিছুটা হতে পারে। প্রধানত দিনটা খরচ প্রবণ হবে, যে কোনো দূরের কাজ, বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে আপনি কিন্তু ভালো ফল পাবেন। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও দিনটা পজিটিভ থাকছে। সাধারণভাবে আজকের দিনটায় বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ থাকবে, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবেন এবং জেনারেল ব্যবসা কিন্তু মোটের উপর ভালো যাবে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনারদের মতকে গুরুত্ব দেবেন। সন্ধ্যার দিকে কিছু প্রাপ্তিযোগ, কিছু উন্নতি, এগুলো শখসাদ পূরণ এগুলো কিন্তু থাকতে পারে, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। আর এখানে অবশ্যই কিন্তু আজকের দিনে অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো বেটার যাবে এবং মিডিয়া রিলেটেড কাজকর্মগুলো এখানে কিন্তু ভালো যাবে। মেডিকেল কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু বজায় থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলবো, যেহেতু মঙ্গলের প্রভাব থাকছে আজকের দিনে ঘোরাফেরা, ব্যস্ততা, কিছুটা কাজের ক্ষেত্রে ওভারটাইম এই ধরনের টেন্ডেন্সিগুলো রয়েছে, এই বিষয়গুলো অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর এটুকু বলতে পারি যে short distance travel, long distance travel দুটোই আজকের দিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা আপনারা কিন্তু আজকের দিনে প্রভাব পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে সাধারণভাবে দিনটা ভালো হলেও সন্ধ্যার দিকে একটু রাহুর প্রভাবে কিছু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সন্তান ভাব ইত্যাদি আজকের দিনে ভালো যাবে, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশিতেই চন্দ্র এবং অবশ্যই এখানে চন্দ্র লগ্নে থাকার জন্য আবেগ অনুভূতি বাড়বে। চন্দ্র মঙ্গলের কানেকশন থাকার জন্য আজকের দিনে জেনারেল প্রাপ্তিগুলো খুবই ভালো থাকবে, আয়ের সংযোগগুলো তৈরি হতে পারে। সন্ধ্যার দিকে রাহুর প্রভাব, কর্মক্ষেত্রে একটু কর্মকেন্দ্রিক বিষয় অস্থিরতা থাকবে। তবে জেনারেলি আজকের দিনটা কিন্তু পজিটিভ দিন, আপনি কিন্তু কাজে লাগাতে পারেন চাকরি ব্যবসা যে কোনো ক্ষেত্রেই, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা, কোনো স্কুল এক্সাম, এগুলোতে সবেতেই আপনি কিন্তু আজকের দিনে পজিটিভ ফল পাবেন। কিন্তু মাথায় রাখবেন বাক্য একটু শার্প হতে পারে, অল্পেতে মাথা গরমের ধার থাকতে পারে, কেউ কিছু বললে গায়ে লাগার টেন্ডেন্সি থাকতে পারে। জেনারেল প্রেমগুলো ভালো যাবে, দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে। বৃহস্পতির দেখুন অস্তমিত প্রভাব কেটে যায়, এই মুহূর্তে দাম্পত্য বিষয়ে যে যে চেঞ্জগুলো পাবেন অবশ্যই বিষয়গুলো একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। এখানে সাধারণভাবে আজকের দিনে লং টার্ম ইনভেস্ট করতে পারেন, লোন প্রাপ্তির ক্ষেত্রে ভালো, আয়ের কিছু বিবিধ সংযোগ আজকের দিনে তৈরি হতে পারে। কারোর থেকে পুরনো পয়সা করে উদ্ধার করা থাকলে সেগুলো করতে পারেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। আর এটুকু বলতে পারি আজকে সারাদিনে চন্দ্র লগ্নে থাকার জন্য জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, মেডিকেল পেশা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন এবং সাধারণভাবে কালচারাল ফিল্ডে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। মুড সুইং বেশি হবে, সিদ্ধান্তগুলো ঝোঁকের মাথা আবেগের মাথা না হয় সেদিকটা খেয়াল রাখবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশি বা লগ্নের দ্বাদশে একটু আলস্যি ভাব, ঘুমের পরিমাণ বাড়তে পারে, কিন্তু কর্মকেন্দ্রিক বিষয়ে কিছু শুভ সংযোগ তৈরি হতে পারে। প্রেমের ক্ষেত্রে ভালো দিনটা, সন্ধ্যার দিকে একটু বাড়তি ঘোরাঘুরি বা কোনো কাজ করতে গিয়ে কিছুটা ভাবছিলেন ইজি হতে হবে, সেখানে হচ্ছে না, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। তাই সন্ধ্যার মধ্যে অবশ্যই যে কোনো কাজ করার চেষ্টা করুন। কর্মভাবের অন্যান্য পার্টগুলো শুভ যাবে, জেনারেল ব্যবসায় ভালো ফল পাবেন। মুড সুইং একটু বেশি হবে, মনে আক্ষেপ, দেশ, রাগ, জেদ, অভিমান চলে সেগুলো কিন্তু সাধারণভাবে একটু বাড়তে পারে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতেই পারেন, সেখানে সমস্যা নেই। কিছু সেল করার ক্ষেত্রে ভালো, মূলত হাত খরচ প্রবণ হবে, ব্যস্ততা, ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ এগুলো জেনারেল ক্ষেত্রে একটু বেশি থাকবে। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, লোয়ার গ্রেডের বিষয়ে খেয়াল রাখবেন। সন্তানের পরামর্শ, সন্তানের মতকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। যাত্রায় লাভ হওয়ার সম্ভাবনা আছে, দূরযাত্রা ভালো, বিদেশ যাত্রা, বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সব কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু একাদশভাবে। প্রাপ্তিস্থান দেবে, আয়ভাব শুভ দেবে, আর্থিক উন্নতি, যোগাযোগ, আপনার মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা ভালো যাবে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং ভালো, সন্তান ভাব শুভ, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বেশ কিছু কার্যোদ্ধার হতে পারে, গৃহগত কাজ, পার্সোনাল কাজ, বাস্তুগত কাজে বেশ ভালো ফল পাবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে, লোন প্রাপ্তি, আয় বৃদ্ধি সংযোগের জন্য প্রচেষ্টা, কোনো আয়ের ক্ষেত্র স্থাপন, এগুলোতে গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। ফাটকা লাভেরও যোগ আছে। সন্ধ্যার দিকে রাহুর প্রভাব থাকার জন্য কিছুটা আনসার্টেন, হঠাৎ হঠাৎ করে কিছু ঘটলো, আনএক্সপেক্টেড কিছু ঘটলো, এই জাতীয় বিষয়গুলো জেনারেল কিছু ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আর সাধারণভাবে আজকের দিনে যে রেগুলার কেনা বেচা, শখ সাধ পূরণের কাজ, এগুলোতে কোনো সমস্যা নেই, সেগুলো করতেই পারেন, শখের কাজে ভালো ফল পাবেন। আর অনলাইন কাজে কিন্তু গ্রোথ থাকবে, সাধারণভাবে এই জায়গাটা অবশ্যই কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে আমি এটুকু বলবো যে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ ইত্যাদি কোনো কাজ শুরু করা, এগুলো ক্ষেত্রে দিনটা ভালো। সন্তান ভাব শুভ, হালকা একটু কোনো ধরনের পেটের গোলমাল একটু থাকতে পারে, পরিবারের কারোর হেলথ নিয়ে সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। কিছু বিষয় আমি মনে করি আনএক্সপেক্টেড কিছু ঘটনা বা হঠাৎ করে কিছু প্রাপ্তি, এই জাতীয় বিষয়গুলো সন্ধ্যার দিকে বেশি থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু দশমভাবে। কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তিগুলো কিন্তু বজায় থাকবে। কর্মক্ষেত্রে কিছু নতুন সংযোগ কাজের সূত্র ধরে তৈরি হতে পারে। মঙ্গলের কানেকশন থাকার জন্য generally job transfer, job change, routing transfer এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলবেন যদি জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে। কোর্ট কাচারি বিষয়ে কিছু শুভ পরিবর্তনের যোগ হরস্কোপে রয়েছে। ন্যাচারাল কিছু চেঞ্জ আজকের দিনে হতে পারে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই, সেগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য আজকের দিনটা ভালো। কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটা ভালো। কর্মক্ষেত্রে social work, medical, media, press media এগুলোতে যারা কাজ করছেন তারা কিন্তু জেনারেলি আজকের দিনটা কিন্তু পজিটিভ ফল পাবেন। আর যে কোনো বিষয় আজকের দিনে অনলাইনে কাজ বলুন বা যে কোনো বিষয়ে আপনি কোনো স্টেজ শো করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে জেনারেলি দিনটা ভালো। সন্ধ্যার দিকে দাম্পত্য বিষয়ে একটু মতপার্থক্য থাকতে পারে। পার্টনারের দূরযাত্রা, বিদেশ যাত্রা এরকম কোনো অফার আজকের দিনে আসতে পারে। আর এখানে কমিউনিকেশান আজকের দিনে ভালো হবে। সাধারণ যোগাযোগ, যাত্রা, আউটডোর কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান আপনার কিন্তু খুবই ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই আপনি টোটাল বিষয়টা জানতে পারবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু তুলার অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নে কিন্তু সরাসরি অবশ্যই নবমে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি সুযোগ খবরাখবর আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে দিনটা পজিটিভ এবং অবশ্যই নতুন কিছু লাভ, উন্নতি, আর্থিক যোগাযোগে বৃদ্ধি এগুলোর সম্ভাবনা ব্যবসার জায়গায় থাকছে। আর এখানে আমি মনে করি কর্মক্ষেত্রে পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, টোটালি আমি জেনারেল প্রেডিকশন যেগুলো বললাম সেই ধরনের কাজগুলো শুরুতে যেগুলো বলছিলাম আর কি, সেই ধরনের কাজগুলোতে আপনি কিন্তু ম্যাসিভ ভালো ফল এখানে কিন্তু পাবেন। এছাড়া পরিবারের কারো আগমন, পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ, এগুলোতে কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ উভয় নিজের জেদটাকে একটু বজায় রাখতে চাইবে, এটা ঠিক কথা, কিন্তু দাম্পত্য সুখ তাতে খুব একটা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা নেই।
কথার মধ্যে একটু আবেগ অনুভূতি বেশি থাকবে, কথা বেশি, তবে যারা খান তারা ভালো ফল পাবেন। জেনারেল সেভিংস ফান্ডিংগুলো বাড়তে পারে, আয়ের কিছু সূত্র আসতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো। এছাড়া ভাইভা এক্সাম ইত্যাদি কিছু থাকলে সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল ভালো বা ভালো স্কোর করতে পারেন। আর এখানে এটুকু বলবো, কর্মক্ষেত্রে একটু মেজাজকে হালকা রাখবেন, বাকি জায়গাটা ঠিক আছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ অবশ্যই আপনাদের ভেতরে ভাবাবেগ, একটু রাগ, একটু জেদ, এগুলো কিন্তু জেনারেলি একটু বেশি থাকবে। খুব ছোটোখাটো বিষয় অবশ্যই আপনার মাইন্ডকে কন্ট্রোল করা দরকার, নচেত কিন্তু ঝগড়া, বিবাদ, অশান্তি, তর্ক বিতর্ক, রাজনৈতিক তর্ক, ধর্মীয় তর্ক, এগুলো আপনার মনকে আকর্ষণ করতে পারে। ঝগড়া অশান্তির সম্ভাবনা কিছুটা রয়ে যাচ্ছে। প্রতিযোগিতায় সফলতা পাবেন, খেলোয়াড়রা ভালো ফল পাবেন। মেডিকেল কাজ তথা অফিসিয়াল কাজগুলো জেনারেলি আজকের দিনে ভালো যেতে পারে। যে কোনো বিষয়ে কোনো সমস্যার মীমাংসা সূত্র বলতে আমরা যেটা বুঝি সেগুলো কিন্তু আজকের দিনে আপনি পেয়ে যেতে পারেন। কোনো জটিল সমস্যা, অনেক দিনের কোনো প্রবলেম, এগুলোর একটা সমাধান আপনি পেয়ে যেতে পারেন, এগুলোতে ভালো ফল পাবেন। সাধারণভাবে কেনাকাটি, শখ সাধ পূর্ণের কাজ এগুলো করতে পারেন। লোয়ার কান্ট্রিজের বিষয়ে একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, সেক্ষেত্রে সমস্যা নেই। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং আবেগপূর্ণ থাকবে এবং বৃহস্পতির অস্ত কাটার পর আমি মনে করি প্রেমের ক্ষেত্রে বর্তমান সময় আপনাদের খুবই ভালো। দাম্পত্য ক্ষেত্র এই সময় স্থিতিশীলতা বাড়বে। তবে যেহেতু রাহুর কানেকশান, সন্ধ্যার দিকে প্রেমের ক্ষেত্রে কিছু ভুল প্রেম, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিস, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। প্রেমজ বিবাহের কানেকশান বর্তমানে খুবই ভালো, এ বিষয়ে আপনারা ভাবনা চিন্তা করতে পারেন। যে কোনো বিবাহকেন্দ্রিক সংযোগে আপনি ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো যাবে। তবে সমস্যার যে বিষয়টা সেটা হচ্ছে অষ্টমস্থ চন্দ্র আপনার যদি মনে আগে থেকে ব্যথা, বেদনা, অভিমান থাকে, সেগুলোকে একটু কোনো কোনো ক্ষেত্রে বাড়ায়। এগুলো অবশ্যই একটু সেলফ কন্ট্রোল করা দরকার। এগুলোই হচ্ছে মেন প্রবলেমের কারণ। আদারওয়াইজ আজকের দিনটা যৌথ কাজে একটু মানিয়ে চলার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু সমসপ্তমে, এখানে কিন্তু বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। প্রেমজ বিবাহের খুব জোরালো কানেকশন আজকের হরস্কোপে আছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে নতুন কিছু সংযোগ জোরালোভাবে আজকের দিনে আসার সম্ভাবনা আছে এবং প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনে মোটের ওপর পজিটিভ রেজাল্ট অ্যাচিভ করতে পারেন। সন্তান ভাব শুভ, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতেই পারে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে, তবে এটা খেয়াল রাখতে হবে সন্ধ্যার দিকে রাহুর প্রভাব আপনার মনকে অস্থিরতার মধ্যে নিয়ে যেতে পারে। কিছু বিষয় আপনি কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, বিশেষত পার্সোনাল বা বাড়ির বিষয়। সন্ধ্যার আগে তুলনামূলক সময়টা ভালো। তবে জমি জায়গায় যারা খুঁজছেন বা কোনো সম্পদ সম্পত্তি সেল করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কিছু যোগাযোগ, মানে সন্ধ্যা পরবর্তী সময় কিছু যোগাযোগ আসতে পারে। কর্মযোগ আজকের দিনে ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে। জেনারেল ব্যবসা বেশি ভালো যাবে। দুধ, জল, বস্ত্র, খাদ্যদ্রব্য, অনলাইন ব্যবসা, মেডিকেল তথা এখানে কিন্তু সোশ্যাল ওয়ার্ক ইত্যাদি ওষুধপত্রের দোকান, হসপিটাল, টেকনিক্যাল এই জাতীয় প্রফেশনগুলোতে জেনারেলি আজকের দিনটা বেশি ভালো ফলের আওতাধীন দিনটা কিন্তু থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আর আমি এটুকু বলবো যে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। সাধারণভাবে দিনটা একটু খরচপ্রবণ থাকবে, যে কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, বিদেশি টাকায় যারা ইনকাম করেন প্রাপ্তি, এই জাতীয় বিষয়গুলো খুবই ভালো থাকার সম্ভাবনা রয়েছে। ডিটেলটা জানতে ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর একটা কথাই মাথায় রাখবেন যে ঘুমের পরিমাণ কিছুটা বাড়বে, কাজের ক্ষেত্রে দৌড়ঝাঁপ এবং ওভারটাইমের টেন্ডেন্সি রয়েছে। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির ষষ্ঠে। চলতি রোগভোগের বিষয়ে একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতেই হবে। জেনারেল হেলথ ইস্যুগুলো কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না। মেডিকেল কাজে অগ্রগতি থাকবে, দাম্পত্য সুখে কিছু অভাব থাকতে পারে, গৃহস্থলী সদস্যদের মধ্যে একটু জেদি ভাব ইত্যাদি এগুলো প্রবণতা থাকতে পারে। তবে বাড়ি, ভূ সম্পত্তি ক্রয়, কোনো সম্পদ সম্পত্তি সেল অ্যান্ড পারচেসের ক্ষেত্রে দিনটা কিন্তু অবশ্যই ভালো যাবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইনের কাজকর্মগুলো ভালো যাবে, কমিউনিকেশান ভালো হবে, যে কোনো বিষয়ে শর্ট ডিস্টেন্স ট্রাভেল আজকের দিনে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে আমি এটুকু বলবো যে আপনার অবশ্যই পরিবারের মতকে যেমন গুরুত্ব দেওয়া উচিত, আজকের দিনে কিন্তু প্রাপ্তিস্থান শুভ থাকবে, আয়ের সংযোগ, আর্থিক যোগাযোগ এগুলোতে কিন্তু ডেফিনেটলি আপনি আজকের দিনে ভালো ফল পাচ্ছেন। এবং এখানে আমি এটুকু বলবো, প্রেমের বা সম্পর্কের ক্ষেত্রে জেনারেলি মাথা ঠান্ডা রাখতে পারলে যে কোনো সম্পর্কের জায়গাটা ভালো যাবে। একমাত্র ব্যবসায়িক এবং বৈবাহিক মামলা চললে সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কোনো কিছু চেঞ্জ পরিবর্তনের সম্ভাবনা হরস্কোপে কিন্তু থাকতে পারে। এই বিষয়টা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর আমি এটা বলবো আজকে সারাদিনের মধ্যে যে যেহেতু মঙ্গলের কানেকশান, একাদশপতির কানেকশান, আপনার কিন্তু বাধাপ্রাপ্ত কাজ বা খুব বিশেষ কাজ এগুলো কিন্তু করে ফেলা উচিত। এটা সারাদিনে যে কোনো সময় ভালো। সন্ধ্যার দিকে রাহুর প্রভাব থাকলেও রাহু কিন্তু এখানে উদ্যোগ দেবে, কমিউনিকেশান দেবে, যে কোনো বিষয়ে নতুন জনসংযোগ দেবে, এগুলোতে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আজকের দিনটা মোটের উপর পজিটিভ। কিছু পয়েন্টে মায়ের সঙ্গে একটু মতের অমিল হতে পারে, যেটা আমি বললাম হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে হতে পারে, এটা বাদ দিলে বাকি জায়গাটা পজিটিভ থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু রাশির পঞ্চমে এবং অত্যন্ত ক্রিয়েটিভ চন্দ্র। এখানে আপনার কিন্তু তৃতীয়স্থ মঙ্গলের কানেকশান আপনাকে উদ্যোগী উদ্যমশীল করবে। কর্মভাবে আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো যথেষ্ট ভালো হবে এবং কর্মকেন্দ্রিক বিষয়ে কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিয়ে যেতে পারে। কমিউনিকেশান ভালো হবে, সেলস ট্যাক্স, কোনো অনলাইনের কাজকর্মে অগ্রগতি পাবেন, সেলফ প্রফেশনগুলো ভালো যাবে, টাকা করে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো যাবে। সাধারণত কথা পেঁচিয়ে যারা গান বাজনা করছেন ভালো ফল পাবেন, কিন্তু ব্যক্তিগত স্তরে কারোর সঙ্গে কথা বলতে গিয়ে আপনি কিন্তু একটু উদ্ধত হয়ে উঠতে পারেন, ধুম করে কাউকে কিন্তু ছোটো বড় কথা বলে দেবেন, এটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে।
প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, সন্তান লাভের আশা পূর্ণ হতে পারে। তবে সাধারণ বিষয় প্রেমের ক্ষেত্রে মান অভিমানের টানাপোড়েন বা ঝগড়াঝাটি চললে সেগুলো কিন্তু একটু আপনার মনে প্রভাব বিস্তার করতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ, দূরযাত্রা এগুলো কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। আর এখানে আমি এটুকু বলবো, দিনটাকে কাজে লাগান শুভ হিসেবে। সন্ধ্যার দিকে যেহেতু রাহুর প্রভাব থাকছে, একটু খরচ বাড়বে, মিথ্যা কথা বলবেন না, তাহলে মিথ্যার জালে জড়িয়ে পড়তে হবে, এটা কিন্তু অবশ্যই মেনটেন করে চলবেন। আর এখানে সন্তানের মতকে, পরামর্শকে গুরুত্ব দেবেন, সেটা ভালো হবে। খাওয়া দাওয়ার রুটিনের বিষয়টা খেয়াল রাখবেন, এখান থেকে কিন্তু হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো কিন্তু বাড়তে পারে, স্পেশালি সন্ধ্যার দিকটা, এটা কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে বা এটা কিন্তু মেনটেন করতে হবে। আর আমি এখানে এটুকু বলবো, পড়াশোনার ক্ষেত্রে ভালো, বিদ্যাযোগ অত্যন্ত ভালো, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোর ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবে। তবে সন্ধ্যার দিকে কোনো এগ্রিমেন্ট ইত্যাদি কিছু সাইন করার ক্ষেত্রে ভালো করে দেখে নেবেন, মাইনর সিলি মিস্টেক যে কোনো ক্ষেত্রে লেখা, হিসাব নিকাশ, গণনা এগুলো ক্ষেত্রে হওয়ার প্রবণতা একটা রয়ে যাচ্ছে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি কিন্তু অবশ্যই চতুর্থভাবে। আবেগপূর্ণতা থাকবে, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকবে, ভাগ্যবতী মঙ্গলের কানেকশন থাকার জন্য ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। একাধিক কাজ যেগুলো যে আগে আটকে গেছিলো সেই কাজে অগ্রগতি থাকবে। সেভিংস ফান্ডিং করতে পারেন। সন্ধ্যা পরবর্তী সময় রাতের দিকে কিছুটা আপনার মতিভ্রম হতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তাড়াহুড়ো করলে কাজে ভুলভ্রান্তি ইত্যাদি এগুলো হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত নেবেন। আর এটুকু বলবো, খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, খুব দায়িত্বশীল সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে তাড়াহুড়ো না করে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, বিশেষত রাতের দিকে। কথা একটু আপনার স্ট্রং থাকবে, কাউকে কিন্তু ছোটো বড় দু এক কথা শুনিয়ে দিতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখবেন। কথার মধ্যে সাধারণভাবে আপনি কাউকে প্রফেশনাল টকগুলো ভালো হবে, কিন্তু ব্যক্তিগত কথা বা কাউকে জেদাজিদি করে কোনো কথা শুনিয়ে দিলেন সেগুলো কিন্তু নেগেটিভ ফল অবশ্যই দেবে। পড়াশোনার ক্ষেত্রে বেশ ভালো দিনটা, প্রেমের ক্ষেত্রে শুভ ফল পাবেন। একটু জেদকে কন্ট্রোল করতেই হবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন, সচেতন থাকবেন, স্পেশালি সন্ধ্যার দিকটা। আর আমি এটুকু বলবো, সাধারণভাবে আজকের দিনটায় উদ্যোগী মনোভাব আপনাদের থাকবে। ফ্যামিলির মতকে সর্বাধিক রেসপেক্ট করবেন, পারিবারিক পেশা ইত্যাদিগুলোতে আজকের দিনে সত্যিই ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। আর এখানে অবশ্যই সাধারণভাবে আজকের দিনটায় কেনা বেচা ইত্যাদি কাজকর্মগুলো করা যেতে পারে। পুরোনো টাকাগুলো উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। গান বাজনা যারা করছেন, কথা বেশি যারা খান, টোটালি এটা কিন্তু ভালো ফল থাকছে। কেরিয়ার রিলেটেড বিষয়গুলো ভালো ফল পাবেন, সে চাকরি হোক ব্যবসা হোক, এগুলোতে জেনারেলি আজকের দিনটা পজিটিভ। বৃহস্পতি বক্রমুক্তের পর ফোকাস আপনাদের বেশি হবে এবং কমিউনিকেশান এগুলো অনেকটা বৃহস্পতির অস্তমিত প্রভাব করার পর আপনার ফোকাস ভালো হবে এবং অবশ্যই কমিউনিকেশানের পার্টটা যথেষ্ট ভালো থাকবে। দেখুন স্ক্রিন ফুটেজে ইম্পর্টেন্ট ভিডিওগুলো। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।